অনেকদিন পর মাঠে খেলতে আসলাম আজকে। মাঠটা তো অনেকে চিনেন, তো এটা আর বলতে হবে না, তারপরেও বলি অনেকে চিনেন না সেজন্য। এটা হচ্ছে বদ্দারহাট থেকে ফ্লাইওভার এক কিলোমিটার নামার পরে যে মাঠটা আছে হাতের বামে, ওইটাই। তো আমি ফার্স্টে নামি নাই, আমি লাস্টে নামবো। তো এখানে আমার রুমমেট সবাই আছে এখানে। এটা সাইম ভাই এলাহাবাদ এটা। হ্যাঁ, আমাদের রুমমেটের এখানে তিনজন আছি আমরা। আমি ফার্স্টে নামি নাই, লাস্টে লাস্টে বা মাঝখানে নেমে যাব। তো দেখি খেলা কীরকম হয়। তো খেলা এখন শুরু হতে যাচ্ছে।
ডাইরেক্ট থ্রু আছে, গোল নাই আর কি। ডাইরেক্ট থ্রু আছে, গোল নাই আর কি। ডাইরেক্ট থ্রু আছে, গোল নাই আর কি।
হ্যাঁ, খেলা শুরু, স্টার্ট। এই সাইম ভাইয়ের হাতে বল আসছিল, আউট হয়ে গেল। আবার থ্রো হইল, পড়ে গেল রোহান ভাই। ইব্রাহিম ভাইয়ের হাতে বল, আউট।
এই সায়েন, এই সায়েন, জার্সি আছে লবি নে, মানে
এই সাইম ভাই, ইব্রাহিম ভাই, এই শিট, হলো না, মিস হয়ে গেল। এটা আউট হয়ে গেছে। আউটটা আবার সাইম ভাইয়ের হাতে বল। সাইম ভাই, রোহান ভাই গোল দেন। ইসি, হলো না। একটুর জন্য রোহান ভাই গোল দিতে চাইছিল, হয় নাই। মারছিল ঠিক মতো কিন্তু ঢুকে নাই। বল আমার কাছে চলে আসছে, আউট। হুম, চলে গেছে একদম লাস্টে, আউট হয়ে গেল। ওদিকে আবার আউট হয়ে গেছে। এই এই হলো না, টান টান উত্তেজনা। সাইম ভাইয়ের হাতে বল, এই আবার চলে গেল, আউট।
প্লেয়ার বড় বোঝানো দরকার, কি হতাহত দেখুন। আউট করেন ভাই, থ্রো করেন, দেরি করলেন। অবজেকশন জানাইছে প্লেয়ার নাকি চিনতেছে না, সেজন্য জার্সি পরতেছে, জার্সি পরার জন্য ওখানে গেছে। তো দেখি জার্সি পরলে কি হয়। এখানে একজন রুবেল ভাইয়ের মতো লাগতেছে, নায়ক রুবেলের মতো, ওই যে কালো গেঞ্জি পরা ওনাকে পুরো নায়ক রুবেলের মতোই লাগে, চুল নাই। রোহান ভাইয়ের গেঞ্জিটা সেই সাদা, আর সায়েম ভাই তো একদম আর্জেন্টিনা। আবার এই আবার শুরু হতে যাচ্ছে, আউট হয়ে গেল আবার, আরেকটা বাজে দিল, আরেকটা গোল। শিট, অবশেষে গোলটা আমরা খাইলাম। যাক, গোল তো একটা হয়েছে, যেই খাক না কেন। আমরা হচ্ছে নতুন প্লেয়ার, আমাদের এখানে খেলোয়াড় নাই আসলে। ওই দলে যারা আছে সবাই বড় বড়, দেখতেই বোঝা যাচ্ছে ওরা পুরাতন প্লেয়ার, আমাদের এখানে খেলার মতো নাই। আউট হয়ে গেল সাইম ভাইয়ের হাতে, আউট হয়ে গেল।
তাহলে দুও গোল হয়ে যাচ্ছে। তা তুই কি খেলে দাম বুঝি না পারিস। স্যাম ভাই, ওই স্যাম ভালো করে খেলো না, কি খেলো দেয় প্রথমত গলির নামিয়ের মতো গোলু গায়ে ফেলি খেলনা রিয়া। তা ইনকি মেরগি দে, এক গলি তো মেরগি আর এক গলি দাগিয়ে আস্তে মারা ফুরব তো, এং করে মারলেও না। যাক, রোহান ভাইয়ের হাতে বল, জোরে মারছে, আউট হয়ে গেল, কর্নার মেরে দিল। ওই বল আসা যায় না এখনো। দে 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 সদ্বাত ভালো হয়েছে একবারে, কাটাকাটি হয়ে গেছে, আর টেনশন নাই। যাক, এখন আর কোনো গোল নাই, একে একে শোধ। এখন আবার হুম যাক, সায়েম ভাই, সায়েম ভাই, এই শিট কিনলে না দে, শিট, ওই শিট, ইস হলো না, পুরো টান টান উত্তেজনা ছিল গোলটা হওয়ার জন্য, হলো না। ইব্রাহিম ভাই থ্রো করলো, ওই শিট, জোরে মারছে উপর দিয়ে, নাইলে এটা গোল হইতো। হুম, বল বেশি উপরে চলে আসছে। হুম, হুম, গোলকি ধরে ফেলছে। মশা বেশি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এই ভিডিওর মধ্যে দুইটা গোল হয়েছে, দুইটা, এগুলো আপনারা দেখতে পারবেন পরবর্তীতে। এখন আমি আর দেখাচ্ছি না, ঠিক আছে? তো স্পোর্ট লাভারদেরকে সবাইকে ধন্যবাদ।